ওপার বাংলার টালিউডে ফের সরগরম দেব শুভশ্রী ঘিরে পুরনো সম্পর্কের আলোচনা। সেই জুড়ে নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসেন দেবের দীর্ঘদিনের সঙ্গী রুক্মিণী মৈত্র। এবার নীরবতা ভেঙে সরাসরি নিজের অবস্থান স্পষ্ট করলেন তিনি। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রুক্মিণী জানান, দেব শুভশ্রীকে ঘিরে ছড়ানো গুঞ্জন ও কটূক্তি ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছিল। তার ভাষায়, আমাকে একটা ট্র্যাপের মধ্যে ফেলার চেষ্টা হয়েছিল, আর আমি যদি নিজেই সেখানে পড়ে যাই তাহলে বোকা কে, আমি? দশ বছর আগে শুটিং শেষ হলেও প্রযোজনাগত জটিলতায় আটকে থাকা দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু অবশেষে এই বছরের মাঝামাঝি মুক্তি পায়। দীর্ঘ প্রতীক্ষার পর জুটি দুজনকে একসঙ্গে প্রচারণায় দেখা যাওয়ায় শুরু হয় নতুন করে জল্পনা। এই আলোচনার জেরে সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েন দেবের বর্তমান সঙ্গী রুক্মিণী মিত্র এবং শুভশ্রীর স্বামী নির্মাতা রাজ চক্রবর্তী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের উদ্দেশ্যে ছোড়া হয় অযৌক্তিক মন্তব্য ও কটূক্তি।